নবীর আপনজনদের জন্য নবীরা কি দোয়া করেন নাই? কিন্তু আল্লাহ এই লোকগুলির অন্তর আল্লাহ পছন্দ হয় নাই। এই জন্য নবীরা দোয়া করা সত্ত্বেও আল্লাহ তাদেরকে হেদায়েত দেন নাই। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ বলেন, আমি আল্লাহ যাকে হেদায়েত দেই তাকে কেউ পথভ্রষ্ট বানাইতে পারে না, আমি যাকে পথহারা বানায় রাখি তাকে কেউ হেদায়েতের রাস্তায়, নবী হোক, ওলি হোক, রাসূল হোক, দোস্ত হোক, কুতুব হোক, মুজাহিদ হোক, আলেম হোক, আর মুফাসসির হোক, আর মুহাক্কিক হোক, যত বড় ব্যক্তি হোক, টানতে পারে, টানতে পারে, কিন্তু তাকে আনতে পারে না। ঠিক কিনা বলেন? সেই কঠিন ইমান, বিরল ইমান, সুদূর পরাহত ইমান, একমাত্র আল্লাহ সিলেক্ট না করলে যে ইমানটা নবীরা দোয়া করলেও হয়, কাম হয় না, সেই ইমানটা বাংলাদেশের শতকরা 95 ভাগ মুসলমানকে দান করে দিয়েছেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর 200 কোটি মুমিনের পিতা, জাতির পিতা ইব্রাহিম বলেন সুবহানাল্লাহ। কিন্তু জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের যিনি পিতা, তিনি আবার কাফের, তার আবার ঈমান ছিল না। হযরত লূত আলাইহিস সালাম তার স্ত্রী, তার সহধর্মিণী, তার অর্ধাঙ্গিনী, তার জীবন সঙ্গিনী কাফের অবস্থায় কাফেরদের সঙ্গে ধ্বংস হয়ে গেছে, ঈমান নসিব হয় নাই। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে মিলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, যিনি ছোটবেলা থেকে লালন পালন করেছেন, বাজারে নিয়ে বেরিয়েছেন, ঘুরেছেন, মুখে তুলে খাইয়েছেন, গোসল করিয়েছেন, সিরিয়া পর্যন্ত, শামদেশ পর্যন্ত সাথে নিয়ে গেছেন, সফর শিখিয়েছেন, ব্যবসা শিখিয়েছেন, হযরত খাদিজার সঙ্গে বিয়ে শাদী করিয়েছেন, কাফেরদের অত্যাচার থেকে নবীকে রক্ষা করেছেন, নবীজির সঙ্গে 3 বছর কারাগারে ছিলেন। সেই চাচা আবু তালেব ভদ্রলোক, ভালো লোক, সহ্যশীল লোক, আস্থাভাজন লোক, অত্যন্ত বিশ্বস্ত লোক, ন্যায় বিচারক, ভালো মানুষ, কিন্তু ইমান নসিব হয় নাই। ঠিক কিনা বলেন? ইমান সহজ না কঠিন? খুব সহজ না কঠিন? নবীর আপনজনদের জন্য নবীরা কি দোয়া করেন নাই? কিন্তু আল্লাহ এই লোকগুলির অন্তর আল্লাহ পছন্দ হয় নাই। এই জন্য নবীরা দোয়া করা সত্ত্বেও আল্লাহ তাদেরকে হেদায়েত দেন নাই। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ বলেন, আমি আল্লাহ যাকে হেদায়েত দেই তাকে কেউ পথভ্রষ্ট বানাইতে পারে না, আমি যাকে পথহারা বানায় রাখি তাকে কেউ হেদায়েতের রাস্তায়, নবী হোক, ওলি হোক, রাসূল হোক, দোস্ত হোক, কুতুব হোক, মুজাহিদ হোক, আলেম হোক, আর মুফাসসির হোক, আর মুহাক্কিক হোক, যত বড় ব্যক্তি হোক, টানতে পারে, টানতে পারে, কিন্তু তাকে আনতে পারে না। ঠিক কিনা বলেন? সেই কঠিন ইমান, বিরল ইমান, সুদূর পরাহত ইমান, একমাত্র আল্লাহ সিলেক্ট না করলে যে ইমানটা নবীরা দোয়া করলেও হয়, কাম হয় না, সেই ইমানটা বাংলাদেশের শতকরা 95 ভাগ মুসলমানকে দান করে দিয়েছেন কে?